নিখোঁজ ভবঘুরেকে বাড়ি ফেরালো পুলিশ।
ভাইকে অনেকদিন থেকে কি খুঁজে পাচ্ছিলেন না?
আজকে 5 দিন হয়ে গেছে।
খুঁজে পাচ্ছিলেন না, তাই তো?
অনুষ্ঠান বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেছিল মানসিক ভারসাম্যহীন যুবক। হরিণঘাটা থানাতে নিখোঁজ সংক্রান্ত ডায়েরি করে পরিবার। 8 দিন পর গোপালনগর থানা থেকে ফোন যায় হরিণঘাটা থানাতে, এরপর খবর যায় বাড়িতে। বৃহস্পতিবার সন্ধ্যায় পরিবারের লোকেরা থানাতে এসে যুবককে বাড়ি নিয়ে যায়। পরিবার সূত্রে জানা যায়, 8 বছর ধরে মানসিক ভারসাম্যহীন যুবক অভিজিৎ ঘোষ বিয়ের আগে ভালো ছিল। বিয়ের 6 মাস পর থেকে মানসিক সমস্যা শুরু হয়। এরপর প্রায় বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। একাধিকবার থানারও দ্বারস্থ হয়েছে পরিবার। পুলিশ খুঁজে পরিবারের হাতে দিয়েছে প্রতিবারই। দাদা বিশ্বজিৎ ঘোষ জানায়, 8 দিন আগে বাড়িতে অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান শেষ হওয়ার পর খুঁজে পাওয়া যাচ্ছিল না ভাইকে। একাধিক জায়গায় খোঁজাখুঁজির পরও সন্ধান মেলেনি। এরপর হরিণঘাটা থানার দ্বারস্থ হয়। এদিন গোপালনগর থানা থেকে ফোন যায় লোকাল থানাতে, তারপর বাড়ি খবর পৌঁছায়। ফোন পেয়ে গোপালনগর থানাতে এলে পুলিশ ভাইকে দাদার হাতে তুলে দেয়। সামনেই শারদ উৎসব, সে উপলক্ষে ওই যুবকের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। ভাইকে খুঁজে পেয়ে পুলিশকে ধন্যবাদ জানিয়েছে পরিবার।
বাড়িতে কোনো মানসিক সমস্যা?
হ্যাঁ, একটু মানসিক সমস্যা আছে ওর। আর এমনি বেরোয় বাড়ির থেকে বেরিয়ে, যখন তখন বেরিয়ে গেলে যদি কাছাকাছি কেউ দেখতে পায় তাহলে বাড়ি ফেরত আসে, আর না হলে ও হাঁটতে থাকলো, যত দূর ইচ্ছা তত দূর যায়। ও বহুবারই গেছে। এর আগেরবারে যেরকম গাইঘাটা থানার থেকে একবার নিয়ে গেছি, অশোকনগর থানা থেকে নিয়েছি, আবার কখনো নগরউখড়া ওই অঞ্চলেই ওকে আবার খুঁজে পাওয়া গেছে। এরকম বহুতবার হয়েছে।
বাড়িতে রেখে কি ট্রিটমেন্ট করাচ্ছিলেন?
হ্যাঁ, বাড়িতে রেখে ট্রিটমেন্ট করানো হচ্ছে।
কবে থেকে এই সমস্যা?
গেল 8-9 বছর।
কি কিছু সমস্যা হয়েছিল?
ও বিয়ে করার পরে সমস্যাটা আসে। মানে ওই বউয়ের সঙ্গে সেরকম এ হয়নি। তারপরে ও আগে অতীতে ভালো ছিল, বছর দশেক আগেও ভালো ছিল, তারপরে বিয়ের পরে ও খারাপ হয়ে যায়।
বিয়ের কত বছর পর?
বিয়ের 6 মাস বাদে থেকে। আমরা খবর পেয়েছি হরিণঘাটা থানায় ফোন করেছিল, গোপালনগর থানা, এবারে ওখান থেকে আমাদের ফোন করে জানানো হয়।
থানা কোথা থেকে পেয়েছে ফোন?
থানা গোপালনগর রোডের ওপরে ঘুরে বেড়াচ্ছিল, তখন থানা পেয়েছে।
মানে।
বলতে চাই, ওনারা যে কাজটা করেছে আমাদের জন্য বা সমাজের জন্য, যে এই যে কাজগুলো করেছে, এটা খুবই মানে ভালো কাজ এবং সুন্দর কাজ। আমরা খুবই খুশি হয়েছি এবং খুব আনন্দিত যে আমাদের বাড়ির ছেলেরা আমরা খুঁজে পেয়েছি এবং ওনাদের এই হেল্প করার জন্য ওনাদেরকে আমাদের অশেষ ধন্যবাদ।